আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই পাশের পর্দা এবং দরজা দুইটাই খুলে দিছি। খুলে দিয়ে দেখেন কতটা আলো আসছে খামারের ভিতরে। তো মুরগিগুলা কিন্তু প্রচণ্ড উৎফুল্ল এবং প্রচণ্ড খুশি। তো দেখেন মুরগিগুলা খুশিতে দৌড়াদৌড়ি উড়াউড়ি করতেছে আসলে আলো দেখাই, শুধু এই আলোতেই মুরগিগুলা মনে হইতেছে 3 থেকে 4 দিন পরে এরকম একটু আলো দেখতে পারলো। তো আমরা যতক্ষণ খামারে আছি, যতক্ষণ খামারের কাজ করতেছি, ততক্ষণ পর্যন্ত আমরা খামারের পর্দাগুলো তুলে রাখবো এবং খামার থেকে যখন চলে যায় তখন পর্দাগুলো আবারও নামাই দিয়ে চলে যাব। আর পর্দাগুলো তোলার আরেকটা উদ্দেশ্য হলো ভিতরের আর্দ্রতা এবং বাইরের শুষ্কতা যাতে একসাথে মিশায়, আমাদের খামারের যাতে আর্দ্র ভাবটা কমায়, যার কারণে কিন্তু আমাদের খামারের ভিতরটা লিটারগুলো কিন্তু একটু ভিজে ভিজে মানে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, যাতে এই ভাবটা একটু কম হয়, এই জন্যে আমরা পর্দাগুলো তুলছি। তো আলহামদুলিল্লাহ আমরা খামারে যত সমস্যাই হোক আল্লাহর রহমতে মুরগিগুলো সব সুস্থ আছে, ভালো আছে এখনও পর্যন্ত, কোনো মুরগির কোনো ক্ষতি হয় নাই। তো আমরা আজকে দেখি, আমরা আজকে থেকে আমরা মুরগিগুলাকে দিব, মানে ওই ওষুধটা ব্যবহার করব, আইবিএস ভাইরাসের ওষুধটা ব্যবহার করব। তো এখন আমাদের মুরগির পানিগুলো সবগুলা শেষ, তো আমরা এখন পানিগুলা ভরে দিব। পানিগুলা ভরে দিয়ে আমরা খাদ্য দিচ্ছি মুরগিকে, দেখতে পাচ্ছেন প্রতিটা পাত্রে কিন্তু খাদ্য একদম উস্কাই দেওয়া আছে, প্রতিটা সবগুলাকে সুন্দরভাবে খাদ্য দিছি। খাদ্য দিয়ে এখন পানিগুলো দিয়ে দিব, পানি দিয়ে আমরা রাতে ওষুধটা ব্যবহার করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যে ওষুধই ব্যবহার করেন না কেন আপনারা অবশ্যই অবশ্যই রাতে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো ফল পাবেন, ওষুধ থেকে আপনারা ভালো উপকারও পাবেন। তো এই ভিডিও এই পর্যন্তই। আর একটু বলি, আপনারা পোলট্রি মুরগির খামারের ক্ষেত্রে ঠান্ডা দিনটা বাইছা নেবেন, ঠান্ডা দিনের মধ্যে মুরগির ওজন আসবে সুন্দর। তো এখন কিন্তু বর্তমানে মুরগির বাজার আল্লাহর রহমতে অনেকটা ভালো। তো এই সময়টা কিন্তু আপনারা মুরগি তুলতে পারেন, সামনে অক্টোবর মাস, আপনাদের সামনে কিন্তু এই করতে পারেন, সামনে মুরগিগুলা মোটামুটি দাম থাকতে পারে বা ভালো দামে বিক্রি করতে পারেন। এখন আপনারা যারা মুরগি তুলেন নাই তুলে ফেলতে পারেন। শুধু একটা জিনিসেরই অপেক্ষা, এটা হলো বাচ্চার রেটটা একটু কমলে আপনারা তুলে ফেলবেন, কারণ বাচ্চার যে রেট আছে এই রেটে আপনারা তুললে লাভবান নাও হতে পারেন। এখন 45 থেকে 50 টাকার ভিতরে বাচ্চার রেট আছে। তো আমরা যখন মুরগিগুলো তুলছি তখন বাচ্চার রেট ছিল 40 টাকা, তো এখন কিন্তু রেটটা একটু বাইরে গেছে। তো আমরা আবার রেট কমলে আমাদের আরও পরিকল্পনা আছে, আমরা আরও বাচ্চা কিছু নিব, নিয়ে আমরা আরও বাচ্চা তুলব ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।